আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। মুইও কিন্তু ভালো আছি। তা আজকেও কিন্তু মুই এককাল আইয়ে পড়ছি হক ভান্ডারিতে। এই হক ভান্ডারি কিন্তু একাল মগো বরিশালে। তো এ কিন্তু বরিশাল বাজার খোলা, বাজার খোলার ওই জায়গায় কিন্তু এই হক ভান্ডারি। হক ভান্ডারির মিষ্টির কিন্তু এ এক্সের ব্যাপক নাম। এর নাম কিন্তু যে হনে হ্যাঁ একাল মিষ্টি খাইতে ইচ্ছা করে। কি লেগে? কারণ এই হক ভান্ডারির মিষ্টি কিন্তু জম্মের মজা। এ কিন্তু মুই এল্লা কই না, কিন্তু হগলডি কয়। মুগো বরিশালে কিন্তু এককালে বিখ্যাত নাম করা। এই মিষ্টি যে খাইছে হে কিন্তু আর একবার খাওয়া লাগবে। হ্যাঁ, যারা খাইছেন হেরা তো সবাই জানেন এ কিন্তু জম্মের মজা। তো মোরা যে আইছি এ কিন্তু সন্ধ্যার পর এ কিন্তু আইয়ে দেখি মিষ্টি কিন্তু বেড়াই শেষ। তো জম্মের মতো কিন্তু মিষ্টি দেন, যেমন লাল হেমন সাদা, হগল পদের মিষ্টি। এর মধ্যে কিন্তু এককালে মোর চোখটা গেছে লাড্ডুর দিকে। লাড্ডু দেখেও কিন্তু মোর জম্মের ভাল লাগতে আছে। কি লেগে মুই কিন্তু লাড্ডুও কিনবো, মিষ্টিও কিনবো। হ্যাঁ মেনে কিন্তু মুই আগে ভালো করে দেখে লইতেছি যে অবস্থা কি, দেখে লই কি কি মিষ্টি আছে হ্যাঁ এর লেগে। তো এখন কিন্তু মুই ভাইয়ারে কইলাম সাদা মিষ্টি দিতে, হে কিন্তু দিতে আছে। মিষ্টি লইলাম। এরপর কিন্তু মুই পেশে চাইয়ে দিই আবার রাস্তার উপর কিন্তু জমের মতো রুটি বেচতে আছে। তো মুই আবার চিন্তা করলাম, ও ভাই ও একই রুটি। তো হে ভাই কিন্তু কইলে যে এক কিন্তু একালে শক্ত রুটিও আছে, এখানে নরম রুটিও আছে। তাই মুই কিন্তু কইলাম মোরে শক্ত রুটি দেন, মোর দ্বারা কিন্তু শক্ত রুটি ভাল লাগে। তাই ওরে ভাই শক্ত রুটি দিয়েছে, হ্যাঁ কিন্তু খাইতে আসলেও জম্মের মজা আসলে অসাধারণ। কি লেগে গরম গরম রুটি হে কিন্তু বাজে বাজে একালে দিতে আছে। তা বাজে বাজে দিতে আছে, মুইও কিন্তু একালে 10খান রুটি লইয়ে রইলাম। কি লেগে মোদার রুটিগুলো দেখতে কিন্তু ভাল লাগছিলে আর খাইতেও কিন্তু একসের মজা লাগছিলে। তাই মুই কিন্তু কইছি দাদা মোরে কিন্তু এই শক্ত রুটি দেবেন। এখানে কিন্তু আবার সবজিও বেচে। তো মুই কিন্তু সবজি লই নি। কি লেগে মোর চিন্তা আসলে এই গরম গরম রুটি যে চাপিয়ে চাপিয়ে ভাজতে আছে এই দিয়ে কিন্তু মুই আজকে মিষ্টি খামো। কি লেগে মিষ্টি দিয়ে কিন্তু গরম রুটি খাইতে বন্ধুরা সেই মজা লাগে। তাই এরপর কিন্তু মুই রুটি লইয়ে লইছি মিষ্টির লেগিয়া। তাই মিষ্টিও কিন্তু লইছি আর রুটিও কিন্তু এককালে গরম গরম। তা গরম গরম রুটি আর মিষ্টি চিন্তা করলাম এই রুটি দিয়ে মিষ্টি খেলে আর বাসায় নিয়েই খাইতে হইবে। হে লেগে কিন্তু মুই একাল বাড়তে লইয়েছি। তো এই দেখেন মুই কিন্তু মিষ্টি লইছি, লাড্ডু লইছি, বাসায় কিন্তু আইয়ে পড়ছি। আইয়ে মোর মেয়ে আর মানতে আছে না, মুই কিন্তু আগেই একটা লাড্ডু লইয়ে লইছি। তা লাড্ডুটা খাইয়ে দেখলাম এককালে কিন্তু লাড্ডুর মধ্যে নারিকেল দেওয়া আসলে খাইতে কিন্তু একসের ভালো লাগছিল। তা মোর দ্বারাও জন্মের মজা হয়েছে, ঘরের সবাই কিন্তু পছন্দ করছে। তা মুইয়া কিন্তু লইয়ে রইলাম মিষ্টি। তা মিষ্টিটাও কিন্তু গরম গরমই আসলে। কিনলে ওখানে কিন্তু হগল সময় মিষ্টি বাজা হয়, কিনলে ওখানে মিষ্টি অনেক ভালো চলে এই জন্যে। তা মুই মিষ্টি লই লইছি, মিষ্টি দিয়ে রুটি দিয়ে খামু, হের লেগে কিন্তু মিষ্টিগুলো লইয়ে লইতে আছে।
মুই মিষ্টি খাইতে খাইতে কিন্তু আম্মেগো দ্বারা আর একটা কথা কইয়ে রহি, মোর ভিডিওটা যদি আম্মেগো দ্বারা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি ফেসবুক দিয়ে কেউ দেখে থাকেন হেলে কিন্তু আমেরা হেলে কিন্তু ফলো করে দিয়েন, এই আর কি। তা মুই দিয়ে মিষ্টি কিন্তু খাইতেছি, দেখেন মিষ্টিটা যেমন সফট হেমন মুহে দিলেই কিন্তু এককাল গললে যায়, খাইতে কিন্তু জম্মের মজা। তা গরম গরম রুটি দিয়ে মিষ্টি খাইতেছি, কি আর কমো বন্ধুরা, হ্যাঁ কিন্তু মোর দ্বারা একসের ভালো লাগতেছে, মুই কিন্তু খাইয়ে একসে শান্তি পেয়েছি। কি লেগে মনটা জুড়াইয়ে গেছে, কারণ মিষ্টিটাও যেমন গরম গরম আর রুটিটাও কিন্তু গরম আছে, এর লেগে।